বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে ফের আশঙ্কা, আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, কি বলছে হাওয়া অফিস, আপডেট নেব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। সরাসরি চলে যাব বিশ্বজিতের কাছে। বিশ্বজিৎ, ফের আশঙ্কা, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবে, কি বলছে হাওয়া অফিস?
দেখো, যদিও অনেকটা দূরে রয়েছে এই নিম্নচাপ, অর্থাৎ দক্ষিণ ওড়িশা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে এই নিম্নচাপ রয়েছে, কিন্তু এই নিম্নচাপ দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে রয়েছে। আর এই দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে থাকার কারণে এবং এর অভিমুখ রয়েছে পশ্চিম ও উত্তর পশ্চিম দিক, কাজেই বাংলা, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এই চার রাজ্যেই ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। আগামী দুদিন ভারী বৃষ্টি হবে বাংলা এবং ওড়িশা, ঝাড়খণ্ড এবং বিহারে শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। আর তার ফলে একটা আশঙ্কা তো থেকেই যায়, কারণ বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় বৃষ্টি বেশি হলে আমাদের যে জলাধার রয়েছে সেই জলাধার থেকে আবারও জল ছাড়ার প্রয়োজন অনুভূত হবে। কিন্তু আজ এবং আগামীকাল বৃষ্টি হবে, ভারী বৃষ্টি হবে। রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা যেমন রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে। ভারী বৃষ্টি হবে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হুগলি, হাওড়ার কিছু অংশে এবং পূর্ব পশ্চিম বর্ধমান, এছাড়াও বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলিতে ভারী বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। আজ এবং আগামীকালের মধ্যে এই ভারী বৃষ্টি হবে পর্যায়ক্রমে এই জেলাগুলিতে। এছাড়া উত্তরবঙ্গের জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। মূলত দার্জিলিং এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টি যেমন হবে, তেমনি দার্জিলিং সহ উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই কম বেশি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বাকি দক্ষিণবঙ্গের যে বৃষ্টি, সেই বৃষ্টি বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে এবং তারপরেও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলবে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই আজ এবং আগামীকাল এই বৃষ্টির আশঙ্কা থাকবে। মেঘলা আকাশ এবং বৃষ্টি, উপকূলের কিছু জেলায় হালকা ঝোড়ো বাতাস বইতে পারে।
বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ।
জুনেলা।